আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডাতে তো এখানে আমেরিকার ফোর্ট লর্ডার এলে বাংলাদেশি দুই দল ফুটবল খেলবেন তারা মোটামুটি প্রস্তুত তো আমি আছি আজকে ওনাদের এই খেলাটা ডকুমেন্টেড করব রেফারিও আছে একজন রেফারি মোটামুটি দুই দলই প্রস্তুত দশজন করে প্লেয়ার এবং তারা খুবই ঠ্যাংরাতে আদায় রুখিতে দেখেন ঠ্যাঙ্গুরা দেখেন কিরকম তো রেফারি প্লেয়ারদেরকে ডেকে মাঠের মাঝখানে নিয়ে যাচ্ছে সবুজ দল এবং কমলা দল আমি কোনো ফেয়ার দিব না আু আ ডম ুেু ফেম টি এরি তা ড এ তা ড নাই uh but today is the first day so that's why it's taking a little bit of time so make sure this is the way we have to keep continuing the same way every thursday night and uh it is 35 35 or it depends on what time we start or 40 40 five minutes break so it's 35 35 35 35 is good 35 35, 35, 35, 35, 35 and five minutes break and uh, rest of the rules uh brother um, uh, referee uh, referee um uh, Arnambai, he is our referee make sure whatever the decision is so everybody, should respect him. And um, at the jersey, the same jersey you're gonna keep it. Don't bring it every Thursday night. You guys keep it for yourself, and every Thursday night, bring it. Bring it. We gonna wear Wash and it <laughs> wear Wash and bring it. <laughs> Thursday night we're gonna wear the red and they uh, are gonna green. Bye bye. Sorry, white and red, but it's a red and green. And our referee is uh, red side on the brother Asif, captain. captain sorry, captain. And uh, the, um, is uh, the and Our vice captain is um, Hagar and their vice captain is uh, Kibriya. Kibriya, okay. So And the rest of them, anything else? I don't know. So go ahead, Okay. So uh, we, uh, just one, one sure. second. Just one quick uh, discussion. My teammates, please do not argue with anybody else. If you need to argue, just talk to your uh, captain. Our captain, same way requesting grade one. Talk to your captain. Ref is gonna call it out or not. Whatever is good, but talk to your captain. That's it. চমৎকারভাবে আসলে খেলাটা পরিচালনা করা হচ্ছে মনে হচ্ছে যে একদিন খুবই সুন্দরভাবে কানুন যাতে ফ্রেন্ডলি হয় কোনো ধরনের আর্গুমেন্ট না হয় যতটা ভালোভাবে খেলা শেষ করা যায় সেটা নিয়ে আসলে দুই দলের অধিনায়ক এবং রেফারি কথা বলতে বলতেছিলেন Here. You know, I'm here. not sure that's here. Yeah, awesome. Thank Thank you you. How many games are playing? There was a. Yeah, yeah. Okay, seven, yeah. yeah, that's fine. Seven is fine. Even even like this, if, if someone of oh, no, no, four core no. player is missing, we might we might skip that and play. That the regular, yeah, oh yeah, that, that's so, the, that's the most important thing. thing. So like the the game could go even next year, right? right. If, if, if like you see our that, uh, our uh, player, right? Huh? And you see the like, anybody of the team is. Uh, হ্যাঁ যেটা আলোচনা থেকে বুঝলাম এটা আসলে লিগের মতো চলবে কানা টানা মানে চলতে থাকবে এটা বাট বলতেছে দুই দলের যারা প্লেয়ার আছে কেউ যদি না আসতে পারে ওই দিন মানে প্রতিযোগিতামূলক খেলাটা হবে না জাস্ট ফ্রেন্ডলি বা অনুশীলন স্টাইলে খেলা হবে আমরা প্রপার পেনালটি করায় না কারণ ফিউচার এটা আপনাদের খেলা জিনিস এটা ম্যাচ হ্যাঁ তো বারো জন করে প্লেয়ার এখন দশজন করে খেলা হবে ছোট গোলপোস্টে খুবই চমৎকার আলোচনা কিভাবে খেলাটা খুব সুন্দর করে করা যায় এ বাংলাদেশের আমাদের প্রবাসী বাংলাদেশি আমেরিকান বাংলাদেশি ভাইদের ফুটবল খেলা হবে একটু পরে হ্যাঁ দুইটা দলে বিভক্ত হয়ে এখন খেলা চলবে ভাই কি স্ট্রাইকার না ভাই ডিফেন্সিভ তো সবাই মোটামুটি খুবই সবাই প্রস্তুত বেদম খেলা হবে আর আমাদের রেফারিও আছে রেফারি ভাই প্রস্তুত যাবে বাসিকই বাধা না ভাই একটু তো এখানে ওনারা আসলে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার খেলেন ভাইয়ের নাম কি ভাই নয় নম্বর নয় নম্বর প্লেয়ার ও মা তো মোটামুটি এই মাঠটা কি ভাই খুব ভালো খেলেন কি ভাইয়ের সাথে এর আগে আমি মাছ ধরতে গেছিলাম একবার চিংড়ি মাছ আপনারা হয়তো বা দেখতেন তো আমি আসলে মূলত আজকে খেলতে আসছি এখন এসে শুনে যে তাদের দুইটা টিমে খেলা হবে এটা আগে থেকে নির্ধারিত মানে একরকম ওই যে আমরা বাংলাদেশে বলি না যে দুই দল খেলে বিবাহিত আবিবাহিত বা দুই পাড়া খেলে তো সেরকম ওনারা দুইটা দলে বিভক্ত হয়ে বা ভাগ হয়ে আজকে খেলবেন খেলা শেষে মোটামুটি ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো যেমনটি বললাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার ওনারা খেলাধুলা করেন অর্থাৎ এখানে যারা খেলতে আসে সবাই মোটামুটি এখানে সেটেল অনেক দিন থেকেই তার জন্য আসলে ও আসলে ছোটো গোলপোস্টে খেলা হবে ছোটো পোস্টে খেলা হবে ইয়াং থেকে শুরু করে একদম মানে বয়স্ক সবাই মোটামুটি খেলাধুলা করতেছে এটা আসলে ওই যে প্লাস্টিক টার্ফ নেই বলে এগুলোকে একদম মনে হচ্ছে যে সফট দুর্বাগাসন দেয় না এগুলা তো সবুজ দলের প্লেয়াররা অলরেডি রে অলরেডি প্রস্তুত দলীয় আলোচনা চলতেছে কিভাবে খেলা দিতে দেয়

কমলা দল এখানে প্রস্তুত সবুজ দল মাঠের মাঝখানে সেরকম খেলা চলতেছে দুই দল দুই দিক থেকে আক্রমণ আমার গায়ে আসে পড়তো আর অল্পের জন্য হ্যাঁ দুই দলে মোটামুটি ভালো খেলতেছে সেরকম খেলা হইতেছে বাবু ভাই বাবু ভাই গোল পোস্ট মনে হয় বড় করে দিতেছে এই বাবু ভাই গোল পোস্ট বড় করে দিতেছে এটা হবে না মানে মোটামুটি খুব ভালো খেলতেছে একদম পাসিং খেলা এই এই দেখ অনেকক্ষণ ধরে খুব ভালো খেলতে কর্নার কিক মোটামুটি কমলা ভালো খেলতেছে তো আসলে আমেরিকায় আপনি যখন সেটেল হয়ে যাবেন তখন লাইফটা আসলে উপভোগ উপভোগ্য বা উপভোগ করা যায় নিজের মতো করে খেলাধুলা করে সবকিছুই আসলে এই খুবই এগ্রেসিভ হয়ে যাইতেছে অনেক প্লেয়ার আছে খুবই এগ্রেসিভ হয়ে যায় একদম হলুদ কাল লাল কালের ব্যবস্থা আছে কি না দরকার কয়েকজনে খুবই গায়ে জোত দিয়ে খেলতেছে বাৰ লাগছে আদাৰৱাইজ এটা খুব ভাল এক